আসসালামু আলাইকুম, Japan Bangladesh Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। জাপানে আসতে কত টাকা খরচ হয়, এই টাকাগুলো কোন কোন খাতে আপনাকে খরচ করতে হবে, বা জাপানের ভিসা যদি আপনি প্রাথমিক পর্যায়ে না পান সেক্ষেত্রে কত টাকা আপনার লস বা ক্ষতি হতে পারে, আজকের এই ভিডিওতে A to Z ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আমি কিন্তু জাপানের খরচটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, সুতরাং অনেক খরচ এখানে অ্যাড করতে পারি। যদি আপনি মনে করেন যে এই খরচটা আপনার প্রয়োজন নাই, সেক্ষেত্রে সেই খরচটা আপনি বাদ দিয়ে দিবেন। জাপানিজ ভাষা N5 কোর্সের ভর্তি চলতেছে। যারা যারা আমার কাছে জাপানিজ ভাষা শিখতে চান দ্রুত ডেসক্রিপশন বক্স থেকে আমাকে মেসেজ দিন। জাপানে আসার জন্য প্রাথমিক পর্যায়ে যে খরচটা আপনার করতে হবে সেটা হচ্ছে জাপানিজ ভাষা শেখার জন্য আপনাকে একটা খরচ করতে হবে। জাপানিজ ভাষার টোটাল 5টা লেভেল রয়েছে, N5 থেকে শুরু করে N1 পর্যন্ত। N1 লেভেলটা হচ্ছে জাপানিজ ভাষার সর্বশেষ লেভেল এবং N5 লেভেলটা হচ্ছে জাপানিজ ভাষার বেসিক লেভেল। তো জাপানে আসতে হলে অবশ্যই আপনাকে N5টা শেষ করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি N5টা একটা কোচিং সেন্টারের মাধ্যমে শিখতে যান বা কোচিং সেন্টারে ভর্তি হন, সেক্ষেত্রে আপনার খরচ হবে 15,000 টাকা। আর যদি আপনি অনলাইনে শেখেন সেক্ষেত্রে 6 থেকে 8,000 টাকা খরচ হবে। যেমন আমরা অনলাইনে কোর্স করাই 6,120 টাকা। এরপর আপনি যদি ইউটিউব দেখে দেখে শেখেন বা নিজে নিজে শিখতে চান, সেক্ষেত্রে আপনি এখানে বিনা পয়সায় বা ফ্রিতে শিখতে পারবেন, তবে অবশ্যই আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। তো যদি আপনি জাপানিজ ভাষা শিখতে চান, প্রাথমিক পর্যায়ে আপনার 15,000 টাকা খরচ হচ্ছে। জাপানিজ ভাষা N5 কোর্সের ভর্তি চলতেছে। যারা যারা আমার কাছে জাপানিজ ভাষা শিখতে চান দ্রুত ডেসক্রিপশন বক্স থেকে আমাকে মেসেজ দিন। এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ঢাকা শহরে এসে জাপানিজ ভাষা শেখে। যদি ঢাকা শহরে আপনার থাকার কোনো জায়গা না থাকে তাহলে কিন্তু আপনাকে মেসে অথবা বাসা ভাড়া করে থাকতে হবে। তো সেখানে আপনাকে অন্ততপক্ষে 6 মাস বা 1 বছর থাকতে হবে। তো আমরা 6 মাস ধরে নিলাম যে 6 মাসে আপনার থাকা খাওয়া বা যাতায়াত খরচে মোটামুটি 60,000 টাকা মতো খরচ হবে। আপনার যদি থাকার জায়গা থাকে তাহলে 60,000 টাকা আপনি বাদ দিয়ে দিবেন। এরপর আপনি যখন জাপানিজ ভাষা শিখবেন, মাস পর্যায়ে এসে আপনার কিন্তু কাগজপত্র রেডি করতে হবে, যেমন পাসপোর্ট তৈরি করতে হবে বা বিভিন্ন ডকুমেন্টস আপনাকে গোছাতে হবে। তো এইরকম টাইমে দেখা যায় কি যে বিভিন্ন স্টুডেন্টের ডকুমেন্টসে ভুল থাকে, তো সেটা কিন্তু সংশোধন করতে হয়। তো সেই সংশোধন করার জন্য আমি ধরে নিলাম যে আপনার 15 থেকে 10,000 টাকা মতো খরচ হবে। তো 10,000 টাকা আমি ধরে নিলাম। এবং আপনি যদি পাসপোর্ট তৈরি করেন সেক্ষেত্রেও ধরে নিলাম যে 10 বছর মেয়াদি একটা পাসপোর্ট তৈরি করতে আপনার 10,000 টাকা মতো খরচ হবে। আমি যে হিসাবটা দিব 2-5 হাজার টাকা কিন্তু কম বেশ হতে পারে, সুতরাং এটা আপনারা ধরে নেবেন। এরপর যখন আপনি জাপানিজ ভাষা শেষ করে ফেলবেন বা মাঝামাঝি পর্যায়ে চলে আসবেন, ডকুমেন্টস যখন আপনি ঠিকঠাক করে ফেলবেন, তখন কিন্তু আপনাকে জাপানে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু আপনাকে একটা চার্জ দিতে হবে, এজেন্সি কিন্তু আপনার কাছ থেকে কিছু টাকা নিবে।
এই টাকাটার অ্যামাউন্ট হতে পারে 30 থেকে শুরু করে 50,000 টাকা। বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের চার্জ নিয়ে থাকে। তো ধরে নেন এখানে আপনার খরচ হবে 30,000 টাকা। এরপর আপনার কিন্তু ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে। যদি আপনার নিজের ব্যাংক স্টেটমেন্ট থাকে সেক্ষেত্রে আপনার এখানে এক টাকাও খরচ হচ্ছে না। আর যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু এজেন্সির মাধ্যমে যদি আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখান তো এজেন্সি এখান থেকে মোটামুটি 25,000 থেকে শুরু করে 60,000 টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো আমি মাঝখানে ধরে নিলাম যে মোটামুটি আপনার এই ব্যাংক স্টেটমেন্ট যদি না থাকে সে এজেন্সির মাধ্যমে দেখাতে হলে আপনাকে 30,000 টাকা মতো খরচ করতে হবে। তো মোটামুটি বেসিক যে খরচটা প্রাথমিক পর্যায়ে হয়ে যায় অ্যাপ্লিকেশনের আগ পর্যন্ত, এইগুলোই সাধারণত হয়ে থাকে। এরপর আপনি যখন জাপানে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার 2.5 থেকে 3 মাসের ভিতরে কিন্তু আপনার সিওই চলে আসবে, certificate of eligibility offer letter যেটাকে বলা হয়। ওই অফার লেটার যখন চলে আসবে তখন কিন্তু আপনি জাপানে যে স্কুলে অ্যাপ্লিকেশন করছেন ওই স্কুলের টিউশন ফি দিতে হবে। এখন জাপানের ল্যাঙ্গুয়েজ স্কুলগুলোর টিউশন ফি সাধারণত কত টাকা হয়ে থাকে, এটা যদি আমি ইয়েন হিসেব করে বলি, ধরেন বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের টিউশন ফি হয়ে থাকে, 5 লক্ষ ইয়েন থেকে শুরু করে 7 লক্ষ 8 লক্ষ ইয়েন পর্যন্ত কিন্তু হয়ে থাকে। এটা যদি আমি বাংলা টাকা হিসাব করে দিই আপনাদের, মোটামুটি মানে যদি একটা ধারণা আপনাদেরকে দিই, সেটা হচ্ছে ধরেন 5.5 লাখ বা 6 লাখ টাকা মতো খরচ হতে পারে। এখানে কিন্তু আপনি যখন টাকা জাপানে পাঠাবেন তখন কিন্তু আপনার নামে একটা স্টুডেন্ট ফাইল তৈরি করতে হবে। তো ব্যাংকে মোটামুটি কিন্তু আপনার এখানে 15-20 হাজার টাকা খরচ আছে এবং টিউশন ফি রয়েছে। তো সব মিলায় আমি ধরলাম যে এখানে আপনার 6 লক্ষ টাকা মতো খরচ হতে পারে। একটা কথা বারবার বলতেছি, স্কুল ভেদে কিন্তু টিউশন ফি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার 6 লক্ষর বেশিও হতে পারে, 6 লক্ষর কমও হতে পারে। বাট আমি আপনাকে একটা ধারণা দিলাম যে 6 লক্ষ টাকা মতো আপনার খরচ হতে পারে। এরপর স্কুলকে যখন আপনি টিউশন ফি দিয়ে দিবেন, তারপরে কিন্তু স্কুল কিছু কাগজপত্র আপনার কাছে পাঠাবে। এই কাগজপত্রগুলা নিয়ে আপনাকে কিন্তু জাপান বাংলাদেশ এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস করার আগে অবশ্যই আপনাকে কিছু ডকুমেন্টস গোছাতে হবে এবং সেগুলা নোটারি করতে হবে। পাশাপাশি আপনার যে স্পন্সর থাকবে সেই স্পন্সরের বিগত 3 বছরের ইনকাম ট্যাক্স কিন্তু আপনাকে দেখাতে হবে। তো অনেকের এই ইনকাম ট্যাক্সটা করা থাকে না, তো তারা একটা প্রশ্ন করেন যে ভাই ইনকাম ট্যাক্স তো আমার করা নাই, আমি কি একবারে 3 বছরের ইনকাম ট্যাক্সটা করতে পারবো কিনা? হ্যাঁ, আপনারা একবারে 3 বছরের ইনকাম ট্যাক্স করতে পারবেন। এখন এই 3 বছরের ইনকাম ট্যাক্স করতে কত টাকা খরচ হয়ে থাকে? যদি আপনি এজেন্সির মাধ্যমে করান সেক্ষেত্রে 30,000 টাকা মতো তারা নিয়ে থাকে। আপনি যদি নিজে নিজে করেন বা আপনার যদি পরিচিতি কেউ থাকে সেক্ষেত্রে আপনার 15 থেকে 20,000 বা 25,000 টাকার ভিতরে হয়ে যাবে। তো মোটামুটি আমি এখানে ধরলাম যে আপনার এখানে 20,000 টাকা মতো খরচ হবে। ইনকাম ট্যাক্স রেডি, কাগজপত্র রেডি, এরপর আপনি এম্বাসির জন্য প্রিপারেশন নেবেন। তো এম্বাসিতে এখন যেহেতু ভিএফএক্স রয়েছে বা এই যে ডকুমেন্টস গুলো আপনি রেডি করলেন, এখানে আমি ধরে নিলাম যে আর 10,000 টাকা মতো আপনার খরচ হবে।
এরপর আপনি যখন এম্বাসিতে কাগজপত্র জমা দিবেন, কাগজপত্র জমা দেওয়ার পরে যখন আপনি ভিসা পেয়ে যাবেন, ভিসা পাওয়ার পরে কিন্তু আপনার প্লেনের টিকিট কাটতে হবে। তো প্লেনের টিকিট সাধারণত কত টাকা হয়ে থাকে, এটা আসলে এজেন্সিরা কেটে দেয়। সেক্ষেত্রে তারা কিন্তু 60,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত নিয়ে থাকে। বিভিন্ন এজেন্সি এখান থেকে লাভ করে বা একটা ব্যবসা করে। তো যেহেতু আপনি এজেন্সির মাধ্যমে কাটবেন, তো আমি ধরে নিলাম যে আপনার প্লেনের টিকিট 80,000 টাকার মতো লাগতে পারে। এরপর আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সির সাথে কিন্তু আপনার একটা চুক্তি থাকে যে ভিসা পাওয়ার পরে আপনি একটা অ্যামাউন্ট তাদেরকে দিবেন। সেক্ষেত্রে ম্যাক্সিমাম এজেন্সি কিন্তু 1 লাখ থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি মাঝামাঝি ধরলাম যে এখানে আপনার 1,20,000 টাকা মতো খরচ হবে। এরপর আপনি যে জাপানে যাবেন, আপনার কিছু কেনাকাটা রয়েছে। তো আমি ধরে নিলাম যে আপনার কেনাকাটা করতে খরচ হবে 30,000 টাকার মতো। এখন এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে যে আপনি আসলে কি কেনাকাটা করবেন বা কতটুকু জিনিসপত্র আপনি বাংলাদেশ থেকে নিয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম যে আপনার কেনাকাটা করতে 30,000 টাকার মতো খরচ হবে। তো এই যে কেনাকাটা পর্যন্ত কিন্তু বাংলাদেশে আপনার খরচ, এই খরচটা আপনার বাংলাদেশে হবে। বাংলাদেশ পর্যন্ত আপনার সব খরচ হয়ে যাচ্ছে। এরপরে আপনি প্লেনে উঠতেছেন জাপানের উদ্দেশ্যে। জাপানের উদ্দেশ্যে যখন আপনি যাবেন, একটা জিনিস মনে রাখতে হবে যে জাপানে আপনি কোথায় থাকবেন, এটা কিন্তু মূল একটা বিষয়। অনেক এজেন্সি স্কুলের ডরমিটরি ঠিক করে দেয়, আবার অনেকে বলে যে না, আমরা ডরমিটরি থাকবো না, আমাদের বন্ধু বান্ধব আছে তো তাদের বাসায় থাকবো, শেয়ারে থাকবো, বা অনেকে একা বাসা নিয়ে থাকে। তো জাপানে যদি আপনি স্কুলের ডরমিটরিতে থাকেন, সেক্ষেত্রে তারা হয়তো বা 1 বছরের টাকা আপনার কাছ থেকে নিয়ে রাখবে অথবা 6 মাসের টাকা আপনার কাছ থেকে নিয়ে রাখবে। যদি 1 বছরের টাকা আপনার কাছ থেকে নিয়ে রাখে, সেক্ষেত্রে ধরেন মোটামুটি হয়তো বা 4 লাখ ইয়েন আপনার কাছ থেকে নিয়ে রাখবে। ম্যাক্সিমাম এজেন্সি এখন নিচ্ছে। রিসেন্টলি আমি কয়েকজনের সাথে কথা বলছি যে তারাও 4 লাখ ইয়েন দিয়ে কিন্তু 1 বছরের জন্য কন্ট্রাক্টে তারা এই ডরমিটরিতে উঠেছে। তো সেটা যদি আমি হিসাব করে বাংলা টাকা ধরেন মোটামুটি 3 লাখ বা 3.5 লাখ টাকা মতো আপনার খরচ হতে পারে যদি 1 বছরের জন্য আপনি আসেন স্কুলের ডরমিটরিতে। আর যদি আপনি মনে করেন যে না, 6 মাসের জন্য ডরমিটরিতে থাকবেন, সেক্ষেত্রে আপনার ধরেন মোটামুটি প্রায় 2 লাখ অথবা 1,80,000 মতো খরচ হতে পারে, কম বেশি হতে পারে। আর আপনি যদি মনে করেন যে না, আমি বাসা নিয়ে থাকবো বা আমার বন্ধুর সাথে শেয়ারে থাকবো, সেক্ষেত্রেও আপনার কিন্তু একটা খরচ রয়েছে। আপনি যখন বাংলাদেশ থেকে জাপানে আসবেন তখন কিন্তু আপনাকে সাথে করে কিছু অ্যামাউন্ট নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসবেন? কারণ আপনি যখন জাপানে আসবেন আপনার কিন্তু অনেক কেনাকাটা রয়েছে। যেমন এখানে আপনার ফ্রিজ কিনতে হবে, আপনার থাকার জন্য একটা বেড কিনতে হবে, বা প্রয়োজনীয় হাঁড়ি পাতিল যেটাই বলেন না কেন, মোটামুটি কিন্তু অনেক কিছু কেনাকাটার বিষয় এখানে রয়েছে। এবং আপনাকে টার্গেট রাখতে হবে যে 2 মাসের ভিতরে আপনি জব পাবেন না। যদি আগে আগে পেয়ে যান সেটা তো আপনার জন্য লাকি চান্স, বাট আপনাকে ধরে রাখতে হবে যে অন্তত পক্ষে 2 মাস আপনি জব পাবেন না। এই 2 মাসে আপনার যে খরচটা হবে সেটা আপনি অবশ্যই বাংলাদেশ থেকে নিয়ে আসবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আনুমানিক আপনার 1.5 লক্ষ টাকা নিয়ে আসতে হবে সাথে করে। তো এই 1.5 লক্ষ টাকা আমরা এখানে হিসাব করলাম। এখন অনেক সময় কিন্তু অনেকে 1.5 লক্ষ টাকা নিয়ে আসে, তারপরে জব না পাওয়ার কারণে কিন্তু বাংলাদেশ থেকে আরো 50,000 বা 1 লাখ টাকা কিন্তু নিয়ে আসতে হয়। মানে জাপানে মোটামুটি বাসা ভাড়া, থাকা, খাওয়া সবকিছু মিলে যদি আপনি নর্মাল ভাবেও থাকেন তাহলে প্রতি মাসে বাংলা টাকা আপনার প্রায় 50,000 বা 60,000 টাকা মতো খরচ হয়ে থাকে। তো আমরা এখানে 1.5 লাখ টাকা ধরলাম। আমি যে এতক্ষণ যে হিসাবটা দিছি এই হিসাবটা কিন্তু জাপানে আসার জন্য একটা পারফেক্ট হিসাব বলে আমি মনে করি। এখান থেকে 50,000 টাকা কম বেশ হতে পারে। এবং আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছি যেটা যেটা আপনার প্রয়োজন নাই সেটা সেটা আপনি বাদ দিয়ে দিবেন। এতক্ষণ আপনাদের কাছে যে হিসাবগুলো আমি তুলে ধরলাম সেটা যদি আমি টোটাল করি সেক্ষেত্রে হচ্ছে 11,70,000 টাকা। আপনাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, আপনারা স্পষ্টভাবে শুনে রাখেন, যদি আপনার টার্গেট থাকে জাপান, আপনি জাপানে আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার 12 থেকে 14 লক্ষ টাকা ক্যাশ কাছে রাখতে হবে এবং এই টাকাটা আপনার খরচ হয়ে যাবে এই মনে করে আপনাকে কিন্তু জাপানের জন্য চেষ্টা করতে হবে। অনেকে বলবে 9 লক্ষ টাকা 10 লক্ষ টাকায় জাপান চলে আসবেন, কিন্তু বাস্তবে যখন আপনি হিসাবটা মেলাবেন কখনোই সম্ভব না। কারণ রিসেন্টলি আমি কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলেছি, তারা প্রত্যেকে আমাকে বলেছে যে ভাই আমার জাপানে আসতে 13 লক্ষ টাকা খরচ হয়েছে, কেউ বলছে 14 লক্ষ টাকা খরচ হয়েছে, কেউ বলছে 12.5 লক্ষ টাকা খরচ হয়েছে। তবে কিছু টাকা এখানে কম বেশি হয় স্কুলের টিউশন ফি অনুযায়ী। যেমন স্কুলের টিউশন ফি যদি একটু কম হয় সেক্ষেত্রে খরচটা আপনার একটু কমে গেল, স্কুলের টিউশন ফি যদি আপনার বেশি হয় সেক্ষেত্রে খরচটা আপনার একটু বেড়ে গেল। এবং আপনি যদি স্কুলের ডরমিটরিতে থাকেন সেক্ষেত্রে আপনার খরচটা একবার দিয়ে আসতে হচ্ছে এক বছরের, আর যদি আপনি নিজে নিজে থাকেন সেক্ষেত্রে ওই এক বছরের টাকাটা আপনার কিছুটা সেভ হচ্ছে। সুতরাং আপনাকে বুঝতে হবে যে জাপানে আসতে হলে অন্ততপক্ষে আপনার 12 থেকে 14 লক্ষ টাকার একটা বাজেট রাখতে হবে। এবার আলোচনা করি জাপানের ভিসা যদি আপনি না পান বা জাপানের যদি আপনি এক চান্সে না আসতে পারেন সেক্ষেত্রে আপনার কত টাকার লস বা ক্ষতি হতে পারে। এই ক্ষতিটা নির্ভর করে দুইটা বিষয়ের উপরে। একটা হচ্ছে যদি আপনার সিওই বা অফার লেটার আসে, আপনি যদি জাপানে আপনার টিউশন ফি পাঠিয়ে দেন এবং তারপর যদি এম্বাসি থেকে রিজেক্ট হন, ভিসা না পান, সেক্ষেত্রে আপনার একটা ক্ষতি হবে। আর যদি আপনার অ্যাপ্লিকেশন করার পর সিওই না আসে, স্কুলে কোনো টিউশন ফি না দেওয়া হয়, তাহলে আপনার একটা অ্যামাউন্ট ক্ষতি হবে।
তো প্রথমে আলোচনা করি, যদি আপনার সিওই না আসে বা অফার লেটার না আসে সেক্ষেত্রে আপনার কত টাকা লস হতে পারে। আপনি প্রাথমিক পর্যায়ে ভাষা শিখছিলেন 15,000 টাকা দিয়ে এবং থাকা খাওয়া 60,000 টাকা খরচ হয়েছিল এবং অন্যান্য যে ডকুমেন্টস গুলো আপনি তৈরি করছিলেন তার জন্য 15-20 হাজার টাকা আপনার খরচ হয়েছিল এবং আপনি যে এজেন্সিকে 35,000 বা 30,000 টাকা দিয়েছিলেন সেটা আপনার খরচের খাতায় চলে যাবে। এবার আলোচনা করি, আপনি অফার লেটার পাওয়ার পর জাপানে টিউশন ফি পাঠানোর পর যদি আপনি এম্বাসি রিজেক্ট হন সেক্ষেত্রে আপনার কত টাকা লস অথবা ক্ষতি হবে। ধরেন জাপানিজ ভাষা শিখছেন 15,000 টাকা দিয়ে, থাকা খাওয়া 60,000, অন্যান্য ডকুমেন্টস তৈরি করছেন 20,000 টাকা এবং এজেন্সিকে যে 30 বা 35,000 টাকা দিয়েছেন সেটা তো লস হবে। পাশাপাশি আপনি যে টিউশন ফি দিয়েছেন সেই টিউশন ফি থেকে হয়তোবা আপনার 50 থেকে শুরু করে 1 লক্ষ টাকা মতো কম আসতে পারে। এটা কম নির্ভর করে অনেক কিছুর উপরে, স্কুল ভেদে আসলে কম বেশি হয়ে থাকে। অনেক স্কুল কিন্তু 5% বা 10% টিউশন ফি কেটে রাখে, আবার অনেক সময় রেট কম বেশি হওয়ার কারণে কিন্তু আপনার টিউশন ফি তারা যখন ব্যাক পাঠায় তখন কিন্তু আপনার কিছুটা কম বেশি আসতে পারে। তো সেক্ষেত্রে আপনার 50 থেকে 80 হাজার টাকা এখানে আপনারা ধরে রাখতে পারেন। তাই বলা যায় যদি আপনার সিওই বা অফার লেটার আসার পর আপনি এম্বাসি রিজেক্ট হন সেক্ষেত্রে আপনার 2,40,000 টাকার মতো লস হতে পারে। আর যদি আপনার সিওই না আসে সেক্ষেত্রে ধরে নেন যে আপনার 1.5 লক্ষ টাকা মতো কিন্তু লস হতে পারে। এখন এই লসটা হতেও পারে নাও পারে, কারণ আপনি কিন্তু জাপানিজ ভাষা শিখছেন, আপনার টার্গেট কিন্তু জাপান। আপনি যদি একবার জাপানের জন্য ফেল হয়ে যান, একবার যদি আপনার সিও রিজেক্ট হয়ে যান, আপনি কিন্তু পরবর্তীতে রিঅ্যাপ্লাই সুযোগ পাচ্ছেন। একবার রিজেক্ট হয়েছেন, দুইবার রিজেক্ট হয়েছেন, তৃতীয়বার যদি আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ জাপানে কিন্তু আপনি আসতে পারবেন। আমি নিজে রিজেক্ট হয়েছিলাম, অনেক চেষ্টার পরে কিন্তু আমি জাপানে এসেছি। সুতরাং এটাকে লস হিসেবে দেখলে হবে না। যদি আপনার টার্গেট থাকে যে না আমি একবারই চেষ্টা করব, তার বেশি চেষ্টা করব না, তাহলে আপনার এই লসটা হবে এবং এই লসটা সহ্য করার ক্ষমতা বা অ্যাবিলিটি কিন্তু আপনার থাকতে হবে। সুতরাং জাপানে আসার আগে অবশ্যই এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে বুঝে শুনে আসার চেষ্টা করবেন। আরেকটা কথা আপনাদেরকে বলবো, যদি আপনারা বাংলাদেশে থেকে N3 বা N2 শেষ করতে পারেন তাহলে বাংলাদেশে থেকেই কিন্তু মাসে অন্ততপক্ষে আপনারা 1 লাখ থেকে শুরু করে 80,000 50,000 টাকা স্যালারি পেতে পারেন বিভিন্ন এজেন্সির সাথে কাজ করে, বিভিন্ন কোম্পানির সাথে যেখানে দোভাষী হিসেবে আপনি কাজ করতে পারেন, সেখানে কিন্তু আপনি চাইলে এই জাপানিজ ভাষাটা শিখে কাজে লাগাইতে পারেন। সুতরাং জাপানিজ ভাষা শিখলে আসলে কোনো লস নাই, এটাই আমি বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।